কক্সবাজারে ইয়াসমিন আক্তার নামের এক নারী একসঙ্গে চার সন্তান জন্ম দিয়েছেন। মঙ্গলবার দুপুর একটা পনেরো মিনিটের সময় কক্সবাজার ইউনিয়ন হসপিটালে সফল অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেয় তিন ছেলে ও এক মেয়ে শিশু। প্রসূতির বাড়ি উখিয়ার পালংখালী ইউনিয়নের মুসারকলা গ্রামে। তিনি সৌদি প্রবাসী রবিউল আলমের স্ত্রী। মা ও নবজাতকরা বর্তমানে সুস্থ আছেন এবং নবজাতকদের হাসপাতালে এনআইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। এ সময় অস্ত্রোপচারটি পরিচালনা করেন গাইনি বিশেষজ্ঞ ডাক্তার আরিফা মেহের রুমির নেতৃত্বে একটি চিকিৎসক দল। চিকিৎসকরা Cox TV কে বলেন, গর্ভাবস্থাটি ছিল উচ্চ ঝুঁকিপূর্ণ, তবে প্রসূতির কারণে সফল অস্ত্রোপচার সম্ভব হয়েছে। নবজাতকদের ওজন পাঁচশো আশি থেকে সাতশো গ্রামের মধ্যে। চিকিৎসকরা বলেন, প্রাকৃতিকভাবে একসঙ্গে চার সন্তান জন্মের ঘটনা বিরল, প্রায় সাত লাখেও একটি মাত্র এমন সম্ভাবনা থাকে। ইউনিয়ন হাসপাতাল কর্তৃপক্ষ Cox TV কে বলেন, এই ঘটনা কক্সবাজার চিকিৎসার ইতিহাসে প্রথম। সন্তানদের সুস্থতায় সব ধরনের চিকিৎসা ও পুষ্টি সহায়তা দেওয়া হবে। পরিবারের সদস্য ও হাসপাতাল কর্তৃপক্ষ এই আনন্দঘন মুহূর্তে সকলের দোয়া কামনা করেছেন। Shafiul Shahin, Cox T V news desk.